আল্লাহ পাক এলাকাবাসী মহিলাদেরকে হযরতে আইয়ুব নবীর স্ত্রীর মতন আল্লাহ পাক স্বামী ভক্ত বানিয়ে দেন, স্বামীর খেদমত করনেওয়ালা বানিয়ে দেন। একটু মহব্বতের সহিত বলুন আমিন। আর তৃতীয় নম্বরে আপনাকে ইবাদতকারী হতে হবে। ইয়া মারইয়াম কুনুতি ওয়ারকাই, ইয়া মারইয়াম কুনুতি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। আল্লাহ পাক বলেন, ও মরিয়ম, তুমি রুকুকারীর সাথে রুকু করো, সেজদাকারীদের সাথে সেজদা করো। হযরতে মরিয়ম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের ঘরের সম্মুখে মসজিদের পাশে একটা রুম বানিয়ে দেয়। জাকারিয়া আলাইহিস সালাম তিনার ছিলেন খালু সম্পর্ক, বানিয়ে দিয়ে ওই ঘরে ইবাদত করে, আবার ওই ঘরটাকে ঝাড়ু দেয়, পরিষ্কার করে, বাইতুল মুকাদ্দাসকে ঝাড়ু দেয়, পরিষ্কার করে। তিনি তো যুবতী মহিলা, এই জন্য ঘরটাকে তালা মাইরে আমার ভাইয়ারা জাকারিয়া নবী চাবিটা রাখে। কিন্তু মাঝে মাঝেই ঘরের মধ্যে ঢুইকে দেখে ওই ঘরের ভিতরে কিছু ফলমূল খাবার আছে, যেই সিজনে ওই খাবার ওই এলাকার মধ্যে অর্থাৎ শাম দেশে পাওয়া যায় না, এমন সুন্দরতম বাসনাওয়ালা ফল ফ্রুটগুলো তার ঘরের মধ্যে পাওয়া যায়। কোন সুবহানাল্লাহ। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াসাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলছেন, জাকারিয়া আলাইহিস সালাম ঘরে প্রবেশ করে বলে, ও মরিয়ম, তুমি এই খাবার কোথায় পাও? তখন তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা ইনদাহু, ইন্না আল্লাহ পাক আমাকে এই খাবারগুলো আমাকে দেন। আল্লাহ পাক খুশি হয়ে জান্নাতুল ফেরদাউস থেকে ফেরেশতার মাধ্যমে ঘরে তালা লাগার থাকার পরেও ঘরের মধ্যে খাবার পৌঁছিয়ে দেয়। কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এজন্য আপনার স্ত্রী যদি নেকবান হয়, নামাজি হয়, পরহেজগার হয়, স্বামীর সংসারে আল্লাহ বরকত দান করে। এজন্য আমার মায়েরা, আপনারা মরিয়ম আলাইহিস সালামের মতন ইবাদতকারী হবেন এবং হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন ইসলামের পথে মসজিদ নির্মাণের ক্ষেত্রে, মাদ্রাসা নির্মাণের ক্ষেত্রে, মক্তব নির্মাণের ক্ষেত্রে আপনারা দু হাতে আল্লাহর রাস্তায় দান করবেন। এই খাসলতটাও আপনাদের জন্য জরুরি। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। এজন্য নেকবান মহিলার খাসলত হচ্ছে স্বামীর সংসার পর্দার ভিতরে থেকে পাহারা দিয়া ইবাদতে নিয়োজিত থাকবে। আল্লাহ পাক স্বামীর সংসারে বরকত দান করবে। আল্লাহ পাক মহিলাদেরকে এই কাজগুলো সম্পাদন করার তৌফিক দান করুন, বলুন আমিন।